সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সে বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, শুরুতেই হাটের কালেকশন দেখে নিচ্ছি আপনাদের। তো নতুন চ্যানেল, নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। আমরা শুরু থেকে মাশাআল্লাহ একেবারে হাটের সেরা একটা গাভী বললে বলা যায়, এটার দাম জানবো, দুধ কত লিটার আছে এটা জানবো, কত দামে কেনা বেচা হবে এরকম একটা তথ্য নেবো ইনশাল্লাহ। অবশ্যই বাছুরটা ছেলে না, আমি এটাও জানার চেষ্টা করবো। তো নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যদের মধ্যে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওগুলো করেও ছাড়ি আপনাদের জন্য, ইনশাল্লাহ একদিন উপকার হবে আপনাদের, আমি বিশ্বাস করি। সালামু আলাইকুম ভাই। মাশাআল্লাহ একেবারে সেরা একটা গাভী বললে বলা যায়। হ্যাঁ, দুধ মনে হয় একটানে কত লিটার আছে?
একদম 16 লিটার ভাই।
16 লিটার আছে। বাচ্চা, এটা বাচ্চা, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। দর্শক মেয়ে বাচ্চা। মার বয়স কেমন আছে? কয় দাঁত আছে? 6 দাঁত। দাম চাচ্ছেন কেমন? 3,20,000। কাস্টমারে কত বলছে?
260।
2,60,000 বলছে। টার্গেট কেমন আছে শেষ তথ্য?
টার্গেট 80 হলে দিয়ে দেবো।
দর্শক 2,80,000 হলে দিয়ে দিবে। এক টানে 16 লিটার দুধ, 16 লিটার দুধ আছে। বানটা কি দেখাবো, সমাজ দেখলে মাথা ঘুরে যাবে, এতটা মাশাআল্লাহ গঠন দেখার মতন সমাজ একটা। তো আমি একটা তো দেখালাম, সিরিয়ালে যতগুলা যাবে এরকম প্রত্যেকটা শুধু গাভী এগুলা দর্শক, প্রত্যেকটা গাভী এগুলা, প্রত্যেকটা গাভীর আমদানি হয়েছে। তো আমরা যেগুলো ভালো মানের এগুলো দাম জানবো, যেগুলো মানে কোয়ালিটি সম্পন্ন এগুলো দাম জানি, যে কোয়ালিটি সম্পন্ন গাভীগুলো কোথায় আছে, কেমন দামে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নেবে ইনশাল্লাহ। অবশ্যই রোদের আজকে প্রচুর তাপমাত্রা দর্শক, রোদের কারণে মোবাইলের ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, রোদের এত তাপমাত্রা, এত তাপমাত্রা। এটা ভালো আছে মাশাআল্লাহ। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
এটা চাওয়া দাম 65।
কাস্টমারে দিচ্ছে কেমন দাম?
হ্যাঁ, 42 44 এলাম।
কত দাম দিচ্ছে কাস্টমারে? বুঝতে পারছি দর্শক, 1,65,000 চাওয়া, 1,42,000 44 দাম বলছে।
আছে 10 একবারে।
এক টানে 10 লিটার। হ্যাঁ, বাচ্চা ছেলে না মেয়ে? বেটা বাচ্চা মার্শাল যাচ্ছে দর্শক, বেটা বাচ্চা, এক টানে 10 লিটার দুধ হয়, এক টানে 10 লিটার মার্শাল্লাহ। এই যে বাচ্চা, ওরে বাচ্চাটা ভালো ভাই, বাচ্চা ভালো, বাচ্চা ভালো মার্শাল্লাহ। এগুলা দাম জানা যাচ্ছে না দর্শক, বলছি তো ক্যামেরার কাজ করতেছে না, এতটা গরমের তাপমাত্রা মনে হয় যে ক্যামেরা বাস্ট হয়ে যাবে এরকম অবস্থা হয়ে গেছে। মোবাইল কাজ করতেছে না। হ্যাঁ, ভিডিও করবো না সার্ভে চিন্তা করতেছি, হ্যাঁ মানে গরমের রোদের তাপমাত্রার কারণে। মার্শাল এখানে একটা বিশাল ভালো দেখা যাচ্ছে। এটার দাম কেমন রাখছেন ভাই? কত দাম চাচ্ছেন?
70 70
170। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয় ভাইজান?
40 45 কম।
বুঝতে পারছি। এক টানে দুধ কেমন আছে?
আচ্ছা,
8 সের। দর্শক এক টানে 8 লিটার দুধ আছে, 1,40,000 45 দাম বলতেছে। পিছন থেকে একটু বানটা দেখা মুশকিল, তাহলে গরু দাঁড় থাকলে তো বান দেখা যায় না। তো আমরা তারপর চেষ্টা করতেছি আপনাদের যতদূর সম্ভব পারতেছি বান সহকারে গাভী থাকার জন্য। তাতে তুলনামূলক একটু গাভীর আমদানি কম আছে, আমদানি এর সাথে অনেক বেশি থাকে, তুলনামূলক কম একটু। সালাম আলাইকুম ভাই, কয়টা গাভী আছে?
হ্যাঁ, কয়টা গাভী নিয়ে আসছেন? দুইটাই আছে। এতে এক টানে কত লিটার দুধের আশা করা যায়? 12 কেজি। দাম কেমন চাচ্ছেন?
2 লক্ষ।
2 লক্ষ দাম চাচ্ছেন। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া? দর্শক 2 লক্ষ দাম রাখছে, একটানে 12 লিটার দুধ, 1,60,000-70 দাম বলছে কাস্টমারের। মার্শাল্লাহ, বান ভালো আছে। এর বাটটা দেখছেন, বিশাল বড় বাট। তো ওইভাবে তো কোয়ালিটি ভাবে দেখা যায় না, মানে ফাঁক করে চাবি চুপে দেখা যাচ্ছে না। তোমরা যা পারতেছি আর কিভাবে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ দর্শক, এক সাইডের মাল দেখাচ্ছি, দুই সাইডের মাল দেখা যাবে না। ভাই একটা টওল দেওয়াচ্ছে নাকি, টওল দেওয়াচ্ছে একটু দেখে। বড় ভাই কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি 2,35,000।
2,35,000। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? দর্শক 1,95,000-90 দাম দিচ্ছে। এক টানে দুধ কেমন আশা করা যায়? 14 লিটার। মার্শাল্লাহ, দুধের সাগর দর্শক, এক টানে 14 লিটার দুধ আশা করা যায়। টার্গেট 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 কেমন, লাস্ট টার্গেট কেমন আছে? 2 লক্ষ।
2 লাখ টাকার কিস্তি দেওয়া চলবে,
দর্শক 2,05,000, 2,05,000 টাকা মার্শাল্লাহ। হ্যাঁ দর্শক, এক টানে 14 লিটার দুধ আছে এক টানে। মার্শাল্লাহ বলছে এক টানে 14 লিটার। চাচা কেমন দাম রাখছেন বাবজান এটার?
2,20,000।
2,20,000। দর্শক 2,20,000 দাম রাখছে। আমি জানি না কি কারণে হাটে নিয়ে বেড়াচ্ছে, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। কাস্টমারে কেমন দাম বলতেছে?
ওই 70, 70, 75।
এক টানে দুধ কেমন আছে বাবজান?
দুধ 12 সের।
12 লিটার। টার্গেট কেমন আছে লাস্ট?
লাস্ট এখন দেখি বাজারে।
দর্শক লাস্ট টার্গেট একটা ভালো নিয়ে আছে, জানি না কত হবে। এরকম হচ্ছে অনেক গাভীর আমদানি। উপরে যাবো আমরা, আগে এটা উপরে দেয়। সালাম আলাইকুম। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী দেখা যাচ্ছে। একটু কথা বলি। আচ্ছা দর্শক, আজকে গরমে মাথা ব্যথা উঠে গেছে বা, গরমে মাথা ব্যথা, হ্যাঁ গরমে মাথা ব্যথা হয়ে গেছে বাবা, আজকে তো কথা বলা যাচ্ছে না মাশাআল্লাহ। তো ওই জন্য দিকে হ্যাঁ ওদিকে আর দাম দর জানতেছি না, তো যতদূর পারতেছি আমরা জানার চেষ্টা করলাম। এদিক সাইডে যাওয়াই যাচ্ছে না, অনেক চাপ দর্শক, ভিডিও করা মনে হয় বাদ দেবো নাকি এরকম, তো খুব বেশি বিরক্ত লাগতেছে। আমরা তাহলে অন্য একটু সাইডে যাই নাকি অন্য আরেকটা দাম জানি। যেখানে একটা আছে মাশাআল্লাহ, সমাজ একের বিশাল বড় সমাজ আছে। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন গাভীটার?
ভাই এটার দাম চাচ্ছি 2,20,000।
2,20,000। কাস্টমারে কেমন বলছে?
ভাই বলছে 80, 85।
যার যেরকম পর্তা।
হ্যাঁ, একটা দুধ 14 লিটার।
এক টানে দুধ কেমন আশা করা যায়? 14 লিটার। দর্শক এক টানে 14 লিটার দুধ হয়। এটা বাচ্চা ছেলে না মেয়ে ভাইয়া?
মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা। লাস্ট একটা টার্গেট চাচ্ছে, যেহেতু কিনা মাল 2 লক্ষ ছাড়ে দেবে দর্শক, 2 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ হলে কেনা বেচা হবে।
আমরা 200 হলে ছাড়া দেব।
সে বাংলাদেশের বিখ্যাত ঐতিহ্যবাহী দুপচাঁচিয়া ধাপের হাট থেকে আমি আপনাদের বেশ কিছু সুন্দর গাভী দাম দর জানাশোনার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, এটা দুধ মনে পড়ে যাচ্ছে বা এত দুধের সমস্যা আছে। এটা গাভীর গায়ে পানি রাখছে, সব বাছুরগুলো সিয়াত বাঁধে রাখছে দর্শক। এক টানে 14 লিটার দুধ হচ্ছে, 2 লক্ষ দাম চাচ্ছে। কথা হচ্ছে দর্শক, আমি কথা শুনতে পাচ্ছি,
কয় টাকা দিবে তোমার হাত তুলে দিলে না?
এটা কথা বলতেছে। এক টানে 14 লিটার দুধ হয়। ওরে বাবারে, মোবাইল হাতে ধরে থাকা পারতেছি না, এতটা মোবাইলের চাপ আছে আজকে। তো দর্শক, শেষ সময় আমরা আরো একটা গাভী দেখাচ্ছি মার্শাল্লাহ। একটু তলাটা ঘুরে দেখাচ্ছি আপনাদের যে মার্শাল্লাহ কেমন তলা আছে মার্শাল্লাহ। একেবারে শেষ সময় ভিডিও, তারপরও এটা উপরে নিয়ে আসছে দর্শক, নিচ থেকে চলে আসলাম উপরে। তো বিশাল বড় বললে বলা যায় এটাও। হ্যাঁ, এই যে হুজুর, আমার গরমে একবার অবস্থা খারাপ, বাচ্চা নিয়ে শুয়ে আছে, এত গরম ভাই জি।
হ্যাঁ, এই যে বাচ্চা গতকাল বাচ্চা দিছে, কালকে বাচ্চা দিছে।
মাশাল্লাহ। সালামু আলাইকুম।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা বাচ্চা, ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন?
এই বাচ্চাটা ছেলে না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, গতকালকে বাচ্চা।
মেয়ে বাচ্চা মাশাল্লাহ। গাভীটার এক টানে দুধ কেমন আশা করা যায়?
আমি গত বিয়ানে দুই টানে মানে দুইবার 20টা দুধ আছে,
20 লিটার দুধ হয়েছে দুই টানে।
এই বিয়ানে তো একটু বেশি হবে।
মাশাল্লাহ। হ্যাঁ, মার বয়স কেমন আছে? কত দাঁত?
বয়স 4 দাঁত,
4 দাঁত আছে। হ্যাঁ, কেমন দাম রাখছেন একটু বলতে হবে যে?
দাম চাচ্ছে 2,20,000,
2,20,000। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
1,80,000 85।
1,80,000-85 দাম দিচ্ছে। তো আপনারা তো মহাজন কেনা বেচা করেন, একটা টার্গেট আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা হতে পারে?
না, আজকের বাজারে একটু দুই ভাঙ্গে বিক্রি করে।
দুই ভাঙ্গে। দর্শক আরেকবার দেখায়, আমি বানটা দেখাই। আজকের বাজারে 2 লক্ষ ভাঙ্গে বেচা কেনা হবে মাশাল্লাহ। দেখবেন হাটটা ভিজিট করবেন, যদি ভালো লাগে তো এই দুপচাঁচিয়া ধাপের হাট থেকে কিছু গাভী গরুর, এই যে মাশাল্লাহ। হ্যাঁ, মানে গাভী না হাঁটালে আপনারা বুঝতে পারবেন যে একটা গাভীর তলা কেমন আছে, হাটে বুঝতে হবে। তো আগে আপনার নাম্বারটা দিবেন, যদি কোনো দর্শক গাভীগুলো চাই পাবে তো।
আমার কারো যদি গাবি লাগে আমি নাম্বার দিচ্ছি, আপনি 01916 790807।
01916 790807,
নাম মোহাম্মদ আলমগীর হোসেন, গ্রাম চাকলা, থানা গাবতলী, জেলা বগুড়া।
বাসা মাশাল্লাহ। যে কোনো দর্শক গাভীর জন্য ফোন দিলে গাভী পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক অবশ্যই গাভীর জন্য কোনো ভাই ফোন দিলে আপনারা অবশ্যই গাভী পাবেন।
নাম্বারটা।